আমার তো কষ্ট লাগে, আমার ছেলের মানে ভিতরে যে এতটি এই গুলি রয়ে গেছে, সারা রাত ঘুম পাড়তে পারে না, ওনার সারা চুলকাই, সব সময় নাপা ব্যথার নিগার নাপা ট্যাবলেট খাওয়াইতে হয়।
দেশ থেকে সকল বৈষম্য দূর করতে গিয়ে দুই চোখের আলো হারিয়ে এখন দিশেহারা নবম শ্রেণীতে পড়ুয়া হিমেল। অথচ পরিবারে সচ্ছলতা ফেরাতে পড়াশোনার ফাঁকে ১৫ বছর বয়সেই সংসারের হাল ধরেছিল সে। স্বপ্ন দেখেছিল ভালো চাকরি করে মাকে নিয়ে ঘুরবে দেশ বিদেশে। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে পুলিশের বুলেটে দু চোখ হারানো বাবাহীন হিমেলের সব স্বপ্নই যেন এখন শেষ হতে বসেছে। তবে ভাঙেনি তার মনের জোর। সুস্থ হয়ে সে আবারও দেখতে চায় পৃথিবীর আলো।
সকাল 10টার সময় বের হয়েছি, মানে আন্দোলন দুপুরের সময় মাঠে নামছি। আগস্টের 4 তারিখে 3টার সময় সোহাগপাড়া পুলিশ ফাঁড়িতে আমাদের চারটা ছাত্র আটকা পড়ছিল। ছাত্র উদ্ধার করতে গিয়ে আমি রাবার বুলেটে লেগে আমি আহত হয়ে নগদতেই নষ্ট হয়ে গেছে। আরেকটা চোখ বাঁচলে বাঁচতে পারে, নাও বাঁচতে পারে। এখন আমি চাই সরকারের কাছে দাবি, আমার জানি একটা চোখ বাংলাদেশে না হলেও আমার দেশের বাহিরে এনে জানি উন্নত চিকিৎসা দিয়ে আমার একটা চোখ জানি ভালো করে। আমার মুখের বুলেট গুনা যে আছে ওইগুলাই প্রচণ্ড জ্বালাপোড়া করে, এইখান দিয়ে অনেক জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে। মানে 3 বেলায় নাপা ট্যাবলেট খেতে হয়, নাপা ট্যাবলেট না খেলে আমি থাকতে পারি না, অনেক মাথা ব্যথা করে।
হিমেলের জন্মের পরেই স্ত্রী ও দুই সন্তানকে রেখে চলে যান বাবা আফাজ উদ্দিন। এরপর তাদের ঠাঁই হয় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার গোড়াই লালবাড়ি গ্রামে নানার বাড়িতে। অন্যের বাড়িতে কাজ করে দু ছেলেকে নিয়ে কোনোভাবে দিন পার করতেন মা। মায়ের দুঃখ ঘোচাতে অন্যের দোকানে কাজ নেন হিমেল। এখন আর কিছুই করতে পারে না সে। শুরুতে অল্প কিছু সহায়তা পেলেও এখন আর কেউ খোঁজও নেয় না তাদের।
চক্ষু হসপিটালে এক সপ্তাহ থেকে বললো যে আপনার ছেলের চোখ দুটা নষ্ট হয়ে গেছে। ওখান থেকে আমরা মানে এক সপ্তাহ থেকে বাড়িতে এসে পড়লাম। আবার বাড়িতে 20 দিনের মতন থেকে আবার টাঙ্গাইল ওই যে সারজিস আলমের দেখা হয়, ওই যেমন বললো সিএমএক্সে ভর্তি হয়ে 22 দিন আসলাম। ওখান থেকে বলছে যে বলে টাঙ্গা এই যে বিদেশ পাঠাইবো, ওই বলে যে আমাকে ছুটি দিয়ে দিল। আমরা বাড়িতে এলাম, বাড়িতে ওরা বললো যে বলে কবে আমরা কাগজপত্র ঠিক করি হইলে আপনাকে জানামনি, কিন্তু তারা এখন কোনো মানে ই করতেছে না। আমরা ফোন করলে কয় অমুকের সাথে কথা বলেন, তারা জানে আমরা জানি না।
চিকিৎসকরা বলছেন দেশের বাইরে নিয়ে গেলে হয়তো আবারও চোখে দেখতে পাবেন হিমেল। তাই হতদরিদ্র পরিবারটির পাশে দাঁড়াতে অন্তর্বর্তীকালীন সরকার ও সমাজের বিত্তবানদের আহ্বান জানিয়েছে স্বজনসহ এলাকাবাসী।
তার পরিবার তো কিছুই নেই, পরিবার এখন চলবো কি করে? এখন যদি সবাই সাহায্য করেন তাহলে একটু হিমেলের চোখটা যদি দেখার জন্য সাহায্য করেন তাহলে একটু ভালো হতো।
একটা চোখ অপারেশন করলে ভালো হবে, বাইরে রাষ্ট্রে নিলে ভালো হবো, কিন্তু সরকার থেকে কোনো উদ্যোগ নিতেছে না। সরকারের কাছে দাবি জানিয়ে চালু করে ওর চিকিৎসাটা করে।
সরকার এটা দেহন রাখবো, সরকার এটা করণ রাখবো, আর কিভাবে এই হিমেলের চোখটা ভালো হয় এটা সরকার জানিয়ে দেখে।
জুলাই আগস্ট আন্দোলনে স্বৈরাচার সরকারের পতনের আগের দিন ৪ আগস্ট বিভিন্ন এলাকার মতো মির্জাপুরের গোড়ায় পুলিশের সাথে ছাত্র জনতার সংঘাত হয়। অসংখ্য স্প্রিন্টার এসে বিদ্ধ হয় হিমেলের চোখে ও মুখে। পরদিন দেশে স্বাধীনতার আলো ফুটলেও অন্ধকার নেমে আসে তার দুই চোখে। হিমেল চোখের আলো ফিরে পাবে, দেখবে নতুন বাংলাদেশের সূর্যোদয়, এমনটাই চাওয়া এখন সবার। ইয়াসিন আলী, Sonali News.